बट हमारा ममता जी के साथ मेरा पर्सनल और पार्टी का बहुत अच्छा रिश्ता है। हाँ, थोड़ा थोड़ा होता रहता है, कभी कोई उनका कोई बोल देता है, हमारा कोई बोल देता है, these are natural things.
India জোট নিয়ে আত্মবিশ্বাসী রাহুল গান্ধী, মমতার সঙ্গে জোট নিয়ে আত্মবিশ্বাসী congress সাংসদ। মমতার সঙ্গে আসন সমঝোতা নিয়ে আলোচনার সময় কোথাও কোথাও সমস্যা হয়। মমতার সঙ্গে ব্যক্তিগত দলের সঙ্গে আলোচনা, কখনো দলের কেউ বলে, কখনো তৃণমূলের কেউ বলে, এতে তৃণমূলের সঙ্গে congress এর কোনো সমস্যা নেই। একদিকে মোদি আরএসএস, আরেকদিকে আইএনডিআইএ, বিজেপির সঙ্গে congress এর ভাবধারার লড়াই দাবি রাহুলের।
सीट नेगोशिएशन है वो चल रहा है, उसका रिजल्ट आएगा, कंक्लूजन आएगा, उसके बारे में मैं यहाँ कमेंट नहीं करना चाहता हूँ। बट हमारा ममता जी के साथ मेरा पर्सनल और पार्टी का बहुत अच्छा रिश्ता है। हाँ, थोड़ा थोड़ा होता रहता है, कभी कोई उनका कोई बोल देता है, हमारा कोई बोल देता है, these are natural things, these are not things that are going to disrupt anything. हमने हमने इनवाइट किया है, ये यात्रा जो भी इस यात्रा में आना चाहता है वो आ सकता है। आ, हमारे इंडिया पार्टनर्स तो हमने हम सब ने इनवाइट किए, मैंने इनवाइट किए हैं, congress प्रेस ने इनवाइट किया है, एंड हमें बहुत अच्छा लगेगा अगर हमारे पार्टनर्स हमारे साथ आए। और बिल्कुल मतलब इनविटेशन है, दरवाज़ा खुला है।
আইএনডিআইএ জোট নিয়ে আত্মবিশ্বাসী রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জোট নিয়ে আত্মবিশ্বাসী congress সাংসদ। মমতার সঙ্গে আসন সমঝোতা নিয়ে আলোচনার সময় কোথাও কোথাও সমস্যা হয়। মমতার সঙ্গে ব্যক্তিগত দলের সঙ্গে আলোচনা চলছে, কখনো দলের কেউ কথা বলে, কখনো তৃণমূলের কেউ কথা বলে, এতে তৃণমূলের সঙ্গে congress এর কোনো সমস্যা নেই। একদিকে মোদি আরএসএস, আর একদিকে আইএনডিআইএ, বিজেপির সঙ্গে congress এর ভাবধারার লড়াই দাবি রাহুলের। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, রাহুল গান্ধীর মুখেই শোনা গেল এবার আসন সমঝোতা নিয়ে তিনি যদিও কিছু মন্তব্য করতে চাননি সাংবাদিকদের সামনে, কিন্তু তার বক্তব্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার ব্যক্তিগত এবং দলের সম্পর্ক খুব ভালো, আসন সমঝোতা নিয়ে কথা চলছে, নিশ্চয়ই তার কোনো সলিউশন বেরোবে, কিন্তু কখনো কখনো দুই তরফের কেউ কোনো কথা বললে সেটা নিয়ে কিছু অল্প মন কষাকষি হয়, কিন্তু সেটা নিমিত্ত মাত্র।
একদমই দেখো, রাহুল গান্ধীর আজকে যে মন্তব্য, তার ভারত জোড়ো যাত্রা পশ্চিমবঙ্গে প্রবেশ করছে এবং প্রবেশ করার আগে তিনি যে মন্তব্য করলেন সেটি খুবই তাৎপর্যপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ অন্য একটা অ্যাঙ্গেল থেকেও যে দৃষ্টিকোণ, যে আইএনডিআইএ জোট, যেটি বিরোধী জোট, যেটিকে রাহুল গান্ধী বলছেন মোদি এবং আরএসএস বনাম বিরোধী শিবিরের জোট, এক্ষেত্রে আরএসএস কেও তিনি টেনে আনছেন বা টেনে আনছেন বারবার, নরেন্দ্র মোদীর সঙ্গে আরএসএস এর নামটিও তিনি বারবার বলছেন। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যেটি হলো তা হলো রাহুল গান্ধী অর্থাৎ তার দল congress এবং তৃণমূল congress অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, এই দুটি দলের সম্পর্ক কি এবং এই দুটি দলের কতটা মধুর সম্পর্ক, তারা পশ্চিমবঙ্গে রাজনৈতিকভাবে নির্বাচনী জোট করবেন কিনা, এই জোট প্রসঙ্গে আজকে রাহুল গান্ধীর বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ তিনি বলেছেন যে সমস্যা হবে না এবং একটা আশ্বাস দিয়েছেন এবং তিনি নিজে আশ্বস্ত বোধ করছেন যে তার দলের কখনো কখনো কেউ মন্তব্য করেন, তৃণমূল congress এর কোনো নেতা কখনো মন্তব্য করেন, তাতে আসন সমঝোতা বা দলের এই জোটের কোনো প্রভাব পড়বে না, তারা জোট নিয়ে এগিয়ে যাবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কের কথাও তিনি বলেছেন। স্পষ্টতই যে আইএনডিআইএ জোটের যে শরিক দলগুলি, তাদের যে একতা, তারা যে দলগুলি জোটবদ্ধভাবে থাকার যে প্রয়াস, তাদের সঙ্গে থাকার যে একসঙ্গে থাকার যে প্রয়োজনীয়তা, সেটি কিন্তু রাহুল গান্ধী খুব ভালোভাবেই বোঝেন। আর সেই কারণেই কখনো অধীর রঞ্জন চৌধুরী বা কখনো তৃণমূল congress এর কুণাল ঘোষ বা অন্য কেউ, তারা যে মন্তব্য করেন সেটি যে জাতীয় স্তরে লোকসভা নির্বাচনের আসন ভাগাভাগিতে কোনো প্রভাব ফেলবে না, সেটি স্পষ্ট করে দিয়েছেন রাহুল গান্ধী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।